আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে বিয়ে আকাশে হয়েছিল। ইতিহাসে যে মানুষটির বিরুদ্ধে সবচেয়ে বেশি বই লেখা হয়েছে তিনি হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাবতে অবাক লাগে, সেই তিনি ইতিহাসে একমাত্র ব্যক্তি যিনি একটা জাতির ব্যবসা বাণিজ্য, রীতিনীতি থেকে শুরু করে সবকিছু প্রায় রাতারাতি সময়ের ব্যবধানে পরিবর্তন করেছিলেন। তার বিরুদ্ধাচারীরা যখন তার দেখানো অনুপম আদর্শের চেয়ে ভালো কিছু প্রবর্তন করতে ব্যর্থ হয়েছে, তখন অভিযোগের আঙুল তুলেছে তার পবিত্র ব্যক্তিগত জীবনের দিকে। যে সকল মানুষের নিজেদের ভালো মন্দের কোনো স্ট্যান্ডার্ড নেই, তারাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রায় সবকিছুরই সমালোচনা করেছে। এই সমালোচনার তালিকায় তাদের খুব প্রিয় একটা টপিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিয়ে। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন এবং তার আজাদকৃত দাস এবং এক সময়কার পালক পুত্র জায়েদ বিন হারেসার তালাকপ্রাপ্তা স্ত্রী। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের ঘটনা নিয়ে বিভিন্ন তাফসির গ্রন্থ থেকে উদ্ধৃত করে এবং তার সাথে নিজেদের কল্পনার রং ছড়িয়ে ইসলাম বিদ্বেষীরা প্রমাণ করার চেষ্টা করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নারী লোভী ছিলেন এবং তিনি জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের রূপে আসক্ত হয়ে প্রেমে পড়ে যান এবং পরবর্তীতে তাকে বিয়ে করেন। তারাবি গ্রন্থের লেখক লেখেন, আমি পাঠকদের সতর্ক করতে চাই যে কিছু মানুষ আমার নিকট যে খবর বর্ণনা করেছে এই বইয়ে আমি তার উপর নির্ভর করে সবকিছু লিখেছি। আমি কোনো যাচাই বাছাই ছাড়াই গল্পগুলোর উৎস হিসেবে বর্ণনাকারীদেরকে ধরে নিয়েছি। যদি কেউ আমার বইয়ে বর্ণিত কোনো ঘটনা পড়ে ভয় পেয়ে যান, তাহলে তার জানা উচিত যে এই ঘটনা আমাদের কাছ থেকে আসেনি। আমরা শুধুমাত্র তাই লিখেছি যা বর্ণনাকারীদের কাছ থেকে পেয়েছি। ইবনে কাসির রহমতুল্লাহি আলাই ইবনে জারির আত-তাবারি রহমতুল্লাহি আলাইয়ের এই নীতির সমালোচনা করে লেখেন, ইমাম ইবনে জারির রহমতুল্লাহি আলাই এরকম বহু অসার বর্ণনা করেছেন যা সঠিক নয়, যেগুলো বর্ণনা করা উচিত নয় বলে আমরা তা ছেড়ে দিলাম, কেননা এগুলোর মধ্যে একটিও প্রমাণিত ও সঠিক নয়। এখন দেখা যাক ইবনে জারির তাবারি রহমতুল্লাহি আলাই আসলে কি লিখেছিলেন যা নিয়ে মুহাদ্দিসগণ আপত্তি তুলেছিলেন।
ইবনে জারির তাবারি রহমাতুল্লাহি আলাই তার গ্রন্থে উল্লেখ করেন, মুহাম্মদ ইবনে উমর বলেছেন, আবদুল্লাহ ইবনে আমর আল আসলামী বলেছেন, মুহাম্মদ ইবনে ইয়াহিয়া ইবনে হিশাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ বিন হারেসার বাসায় তাকে খুঁজতে গেলেন। তখন জায়েদকে বলা হতো মুহাম্মদের পুত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাসায় খুঁজে পেলেন না। এমত অবস্থায় জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে অভ্যর্থনা জানাতে তার রাতের পোশাক পরে বের হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখ ফেরালেন এবং জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর নবী, সে এখানে নেই, দয়া করে ভেতরে আসুন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেতরে প্রবেশ করতে রাজি হলেন না। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের পোশাক পরে বের হয়েছিলেন, কারণ তাকে বলা হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজায় দাঁড়িয়ে আছেন। তাই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তাড়াহুড়ো করে এসেছিলেন। এরপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে জায়গা করে নিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্পষ্ট গুঞ্জন করতে করতে বের হয়ে গেলেন, যার মধ্যে শুধু এতটুকু বোঝা গেল, সকল প্রশংসা তার যিনি হৃদয়ের পরিবর্তন করেন। যখন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় আসলেন, তখন তাকে বলা হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় এসেছিলেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তাকে ভেতরে আসতে বলনি? জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি বলেছিলাম, কিন্তু তিনি আসেননি। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তিনি কি কিছু বলে যাননি? জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তিনি গুঞ্জন করতে করতে বের হয়ে গেলেন, আমি তার কিছুই বুঝতে পারিনি, শুধু এতটুকু বলতে শুনেছিলাম, সকল প্রশংসা তার যিনি হৃদয়ের পরিবর্তন করেন। তারপর জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আমাকে বলা হয়েছে আপনি আমাদের বাসায় এসেছিলেন, কিন্তু ভেতরে আসেননি। যদি এটা এ কারণে হয়ে থাকে আপনি জয়নবকে পছন্দ করেন, তাহলে তাকে আপনার জন্য আমি ত্যাগ করব। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার স্ত্রীর সাথে থাকো। এরপর জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় জিজ্ঞেস করলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, তোমার স্ত্রীর সাথে থাকো। কিন্তু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাক দিলেন এবং তার ইদ্দত পূর্ণ হয়ে গেল।
এরপর একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাথে কথা বলছিলেন, তখন জিবরাইল আলাইহিসসালাম তার কাছে ওহী নিয়ে আসলেন। তিনি স্বস্তি পেলেন এবং হেসে হেসে বললেন, কে জয়নবের কাছে যাবে এবং তাকে বলবে যে আল্লাহ তাকে আমার স্ত্রী বানিয়েছেন। তারপর তিনি এ আয়াতটি তিলাওয়াত করলেন, আল্লাহ যাকে অনুগ্রহ করেছেন আপনিও যাকে অনুগ্রহ করেছেন। এবার আমরা দেখি এই বর্ণনার সনদে কোনো সমস্যা আছে কিনা। প্রথম সমস্যা, মুহাম্মদ ইবনে উমর আল ওয়াকেদিকে মিথ্যাবাদী বলা হয়। আহমদ ইবনে হাম্বল বলেছেন, সে একজন মিথ্যাবাদী যে কিনা হাদিস বানাত। মুরা বলেছেন, তার বর্ণিত হাদিস লেখা উচিত না। দারকান্দি বলেছেন, তার মধ্যে দুর্বলতা আছে। দ্বিতীয় সমস্যা, আবদুল্লাহ ইবনে আমির আল আসলামীকে দুর্বল বলা হয়। ইবনে হাজার আল আসকালিন এবং আমির আল মাদানী তাকে দুর্বল বলেছেন। তৃতীয় সমস্যা, মুহাম্মদ ইবনে ইয়াহিয়া, তিনি বিশ্বস্ত, কিন্তু সমস্যা হচ্ছে তিনি কখনও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি কথা বলেননি। ইমাম আজ জাহবি বলেছেন, তিনি ৪৭ হিজরিতে জন্মগ্রহণ করেন। আর আমরা জানি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১১ হিজরিতে ইন্তেকাল করেন। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইবনে ইয়াহিয়ার জন্মের মাঝে প্রায় ৩৬ বছরের ব্যবধান ছিল। ইবনে আত-তাবারি রহমাতুল্লাহি আলাই তার বই আল তারিখে একই ঘটনা একটু অন্যভাবে বর্ণনা করেছেন। ইউনুস আমাকে বলেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ফুফাতো বোন জয়নব বিনতে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাথে বিয়ে দিয়েছিলেন। একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খুঁজতে তার বাসায় গেলেন। তার বাসায় দরজা বলতে ছিল কেবল এক টুকরো কাপড়। বাতাসে কাপড়টি উড়ে গেল এবং জায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রকাশ করে দিল। ওনার পা অনাবৃত ছিল। তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে জায়গা করে নিলেন এবং তারপর থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘৃণা করতেন। একদিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর নবী, আমি আমার স্ত্রীকে ত্যাগ করতে চাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন, তোমার কি তার ব্যাপারে কোনো সন্দেহ আছে? জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, না, আল্লাহর শপথ, তার ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই।
আমি তো তার মধ্যে কেবল ভালোই দেখেছি। তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার স্ত্রীর সাথে থাকো এবং তার ব্যাপারে আল্লাহকে ভয় করো। এই কারণেই আল্লাহ বলেছেন, তাকে যখন আপনি বলেছিলেন তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো, আপনি অন্তরে এমন বিষয় গোপন করছিলেন যা আল্লাহ পাক প্রকাশ করে দেবেন। আপনি লোকনিন্দার ভয় করেছিলেন, অথচ আল্লাহকে অধিক ভয় করা উচিত। এই হাদিসটি মুদিল, অর্থাৎ কমপক্ষে দুইজন বর্ণনাকারী এখানে অনুপস্থিত, কারণ ইবনে জায়েদ সাহাবী কিংবা তাবেঈ কোনোটাই ছিলেন না। এবার আমরা জানব ইবনে ইসহাকের বর্ণনা। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ থাকার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে যান। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার মাথার কাছে বসে তার সেবা করছিলেন। যখন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু কাজ করতে বাইরে গেলেন, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকালেন, তার মাথা নিচু করলেন এবং বললেন, সকল প্রশংসা তার, যিনি চোখ ও হৃদয়ের দিক পরিবর্তন করেন। তখন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি কি তাকে আপনার জন্য তালাক দেব? কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, না। তারপর এই আয়াত অবতীর্ণ হল, আল্লাহ যাকে অনুগ্রহ করেছেন, আপনিও যাকে অনুগ্রহ করেছেন, তাকে যখন আপনি বলেছিলেন তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো, আপনি অন্তরে এমন বিষয় গোপন করছিলেন যা আল্লাহ পাক প্রকাশ করে দেবেন। আপনি লোকনিন্দার ভয় করেছিলেন, অথচ আল্লাহকে অধিক ভয় করা উচিত। এই হাদিসটির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এর কোনো সনদই উল্লেখ করা হয়নি। এছাড়া সিরাত ইবনে হিশাম গ্রন্থে এমন কোনো বর্ণনা পাওয়া যায় না। সুতরাং আমরা বুঝতে পারলাম যে তিনটি হাদিসেরই সনদে অর্থাৎ বর্ণনা সূত্রে বড়সড় সমস্যা আছে। এবার যদি আমরা বর্ণনাগুলোর দিকে তাকাই তাহলে অনেক অসামঞ্জস্য দেখতে পাব। কোথাও বলা আছে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের পোশাক পরে বের হন। আরেক জায়গায় বলা আছে বাতাসে পর্দা উড়ে যাওয়াতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার পা দেখা গিয়েছিল। ইবনে ইসহাকের বর্ণনায় জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন। অপরদিকে তাবারির বর্ণনায় জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার বাইরে ছিলেন। কিভাবে একজন মানুষ একই সাথে অসুস্থ হয়ে বিছানায় থাকে আবার বাসার বাইরেও থাকে? অনেকে ভাবতে পারেন এই গল্পগুলো কিতাবগুলোতে আসলো কিভাবে, যদি সত্যি এর কোনো উৎস না থেকে থাকে? এর কারণ হতে পারে দুইটি। এক, আল ওয়াকেদি, যিনি কিনা মিথ্যাবাদী হিসেবে সুপরিচিত, তিনি এই গল্পটি তৈরি করেছিলেন। দুই, বাইবেলে বর্ণিত রাজা দাউদ আলাইহিসসালাম ও বাথশেবার গল্প পড়ে কেউ এই গল্পটি তৈরি করেছে। এবার আমরা জানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন। এর কারণটা জানতে হলে আমাদের ইতিহাসটা একটু নিরপেক্ষভাবে জানার চেষ্টা করতে হবে। প্রথমে দেখি জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিয়ে পূর্ব ও পরবর্তী প্রেক্ষাপট কেমন ছিল। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাই বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ বিন হারেসার পয়গাম নিয়ে জায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হাজির হন। জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, আমি তাকে বিয়ে করব না। জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সরাসরি প্রত্যাখ্যান অনেকের কাছে বেশ রূঢ় মনে হতে পারে, কারণ এখানে প্রস্তাব নিয়ে এসেছিলেন স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন তিনি সরাসরি না করেছিলেন? এর উত্তর দিয়েছেন মাওলানা ইদ্রিস রহমতুল্লাহি আলাই। তিনি লিখেছেন, জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত কৃতদাস। অপরদিকে হজরত জায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত খানদান পরিবারের সম্ভ্রান্ত ও সম্মানিত মহিলা। সেই সাথে তিনি ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো বোন। আর দেশের সামাজিক প্রচলন হিসেবে তারা আজাদকৃত কৃতদাসের সাথে আত্মীয়তা গড়াকে খুবই আপত্তিকর, মানহানিকর ও অশোভনীয় বলে বিবেচনা করতেন। আর তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার আজাদকৃত গোলাম জায়েদের জন্য বিবাহের প্রস্তাব দিলেন, তখন জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার ভাই তা সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করলেন। এ পর্যায়ে আল্লাহর নির্দেশ এলো, আল্লাহ ও তার রাসূল কোনো কাজের আদেশ করলে কোনো ইমানদার পুরুষ ও ইমানদার নারীর সে বিষয়ে ভিন্ন ক্ষমতা নেই যে আল্লাহ ও তার রাসূলের আদেশ অমান্য করে সে প্রকাশ্য পথ ভ্রষ্টতায় পতিত হয়। সূরা আহজাব আয়াত ৩৬। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির রহমতুল্লাহি আলাই বলেছেন, এই আয়াতটা শুনে জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি এই বিয়েতে সম্মত আছেন? উত্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। তখন জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলে আমার আর কোনো আপত্তি নেই, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করব না, আমি তাকে আমার স্বামী হিসেবে বরণ করে নিলাম। যারা আলোচনা লম্বা হওয়ায় বিরক্ত হচ্ছেন তাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, কারণ এতক্ষণ যা আলোচনা হয়েছে তা অনেক সন্দেহ নিরসন করবে। সূরা আল আহজাবের ৩৮ নম্বর আয়াত এবার ভেঙে ভেঙে উল্লেখ করব। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহ যাকে অনুগ্রহ করেছেন আপনিও যাকে অনুগ্রহ করেছেন। এই আয়াতে জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা বলা হয়েছে। তার প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ ছিল। তাকে আল্লাহ ইসলাম ও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব কাছ থেকে অনুসরণের সুযোগ করে দিয়েছিলেন। অপরদিকে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কৃতদাস ছিলেন, তখন তার চাল চলন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুগ্ধ করে এবং তিনি তাকে মুক্ত করে দেন। তিনি ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র, আর সবাই তাকে জায়েদ বিন মুহাম্মদ ডাকত। এটা ছিল জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ অনুগ্রহ। কিন্তু আল্লাহ তাআলা পালক পুত্রের বিধান রহিত করে দিলেন এবং পিতৃ পরিচয় জানার পরেও কাউকে ভিন্ন নামে ডাকতে নিষেধ করে দিলেন। আল্লাহ কোনো মানুষের মধ্যে দুটি হৃদয় স্থাপন করেননি। তোমাদের স্ত্রীগণ যাদের সাথে তোমরা জিহার করো তাদেরকে তোমাদের জননী করেননি এবং তোমাদের পোষ্য পুত্রদেরকে তোমাদের পুত্র করেননি। এগুলো তোমাদের মুখের কথা মাত্র। আল্লাহ ন্যায় কথা বলেন এবং পথ প্রদর্শন করেন। এখানে আল্লাহ পাক খুব সুন্দরভাবে আমাদেরকে উপমা দিয়ে বোঝাচ্ছেন, যেভাবে মানুষের মধ্যে দুইটা মন থাকতে পারে না, ঠিক একইভাবে কেউ পুত্র না হয়েই পুত্রের পরিচয় বহন করতে পারে না। এটা আমাদের মুখের কথা মাত্র এবং আমাদের মনের সাথে তার কোনো সংযোগ নেই। তেমনিভাবে যদি নিজেদের স্ত্রীকে মায়ের সাথে তুলনা করি, তবে তারা আমাদের মা হয়ে যায় না, স্ত্রী থাকে। পরবর্তীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের পুত্র হিসেবে সম্বোধন করেননি, বরং বলেছিলেন, তুমি আমার ভাই এবং বন্ধু। এরপর আল্লাহ পাক বলেছেন, তাকে যখন আপনি বলেছিলেন তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো। এ আয়াতটি আলোচনা করতে চলুন আবার সিরাতে মোস্তফা গ্রন্থটিতে ফিরে যাওয়া যাক। আল্লাহর হুকুম মোতাবেক জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে জায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিয়ে হয়ে গেল। বিবাহ তো হয়ে গেল, কিন্তু জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার দৃষ্টিতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নীচ ও হীনই রইলেন। ফলে তাদের মধ্যে বনিবনা হল না মোটেই। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার বেপরোয়া ভাবভঙ্গি এবং তাকে উপেক্ষা করার অভিযোগ করতে লাগলেন। এ অবস্থায় তিনি বারবার জায়নবকে তালাক দেওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে ভাঙতে নিষেধ করেন এবং বলেন, তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো। এরপর আল্লাহ পাক বলেছেন, আপনি অন্তরে এমন বিষয় গোপন করছিলেন যা আল্লাহ পাক প্রকাশ করে দেবেন। আপনি লোকনিন্দার ভয় করেছিলেন, অথচ আল্লাহকেই অধিক ভয় করা উচিত। ভিডিওর শুরুর দিকে ইমাম তাবারি রহমতুল্লাহি আলাই থেকে যে বর্ণনা করেছি তার সাহায্যে অনেকেই এই সিদ্ধান্তে উপনীত হয় যে অন্তরে এমন বিষয় গোপন করেছিলেন বলতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি হঠাৎ আসক্ত হয়ে পড়াকে বোঝানো হয়েছে। পশ্চিমের অনেক লেখকই এই বর্ণনার সাথে নিজেদের কল্পনার রং ছড়িয়ে যাচ্ছে তাই লিখেছে তাদের বইয়ে। হঠাৎ আসক্ত হয়ে পড়ার বিষয়টি আসলে কিছু মানব মনের কল্পনা ছাড়া কিছুই নয়। কারণ প্রথমত, ইমাম তাবারি রহমতুল্লাহি আলাই যে হাদিসটি বর্ণনা করেছেন তা নির্ভরযোগ্য নয়। দ্বিতীয়ত, যদিও ধরে নেই সেই হাদিস নির্ভরযোগ্য, তবুও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হঠাৎ করে জায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি আসক্ত হয়ে পড়াটা অবাস্তব। কারণ জায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো বোন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রূপ গুণ সম্পর্কে অনেক আগে থেকেই অবগত ছিলেন। তৃতীয়ত, যদি এটাও ধরে নেই তিনি আসলেই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি আসক্ত ছিলেন, তাহলে কেন তিনি জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে বিয়ে দেবেন? সেরকমটা হলে তো তিনি নিজের জন্যই বিয়ের প্রস্তাব দিতেন। তাহলে প্রশ্ন আসতে পারে, অন্তরে যে বিষয়ে গোপন করেছিলেন বলতে তাহলে কি বোঝানো হয়েছে? মুসনাদে আবু হাতিমে রয়েছে যে জানব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হবেন, এ কথা বহু পূর্বে আল্লাহ পাক তাকে অবহিত করেছিলেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা প্রকাশ করেননি, বরং তিনি জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্ত্রীর সাথে সম্পর্ক বজায় রাখতে বলেছিলেন। তাই আল্লাহ এই আয়াত অবতীর্ণ করে বোঝালেন, এ কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতই গোপন রাখুন না কেন, আল্লাহ তাআলা তা প্রকাশ করে দেবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ ভালোভাবেই জানতেন এ আয়াতটি নিয়ে নিন্দুকেরা অনেক কল্পনার রং ছড়াবে, কিন্তু আল্লাহ যা নাজিল করেছেন তাতে কোনো প্রকার সংযোজন বিয়োজনের ক্ষমতা তার ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই বলতেন, যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবুল্লাহর কোনো আয়াত গোপন রাখতেন তবে এই আয়াতটিকেই গোপন রাখতেন। পবিত্র কুরআনে এই আয়াতটি থাকাই প্রমাণ করে এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের লেখা কোনো বই ছিল না, বরং এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ, যিনি সকল প্রকাশ্য ও গোপন বিষয় সম্পর্কে অবগত। অতঃপর জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তাকে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, যাতে মুমিনদের পোষ্য পুত্ররা তাদের স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করলে সেসব স্ত্রীকে বিবাহ করার ব্যাপারে মুমিনদের কোনো অসুবিধা না থাকে। আল্লাহর নির্দেশ কার্যে পরিণত হয়েই থাকে। এ আয়াতে আল্লাহ তাআলা একেবারে পরিষ্কারভাবে বলেছেন কেন আল্লাহ তাআলা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে দিয়েছিলেন, যাতে পোষ্য পুত্রের স্ত্রীকে বিয়ে করার মাধ্যমে পালক প্রথা চিরতরে দূর হয়ে যায়। অনেকেই প্রশ্ন তুলতে পারেন, পোষ্য পুত্র হিসেবে পিতার পরিচয় বহন করলে এমন কি সমস্যা? প্রকৃত ব্যাপার হচ্ছে, Islam স্পেডকে স্পেড বলে, তাই সুস্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে পিতার পরিচয় বহন করলেই কেউ পিতা হয়ে যায় না। এ কারণে একই ঘরে প্রতিপালিত হলেও যে ছেলে কিংবা মেয়েকে দত্তক নেওয়া হয়েছে তার অভিভাবকের যদি কোনো সন্তান থাকে তবে সে তাদের ভাইবোন হিসেবে গণ্য হবে না। এক্ষেত্রে বিপরীত লিঙ্গের হলে তার গায়রে মাহরাম অর্থাৎ যাদের সাথে বিয়ে বৈধ বলে সাব্যস্ত হবে। তবে এক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে, যদি কোনো মহিলা কোনো শিশুকে প্রথম ২ বছরের মধ্যে ৫ বা তার বেশিবার বুকের দুধ পান করান, তবে সে তার সন্তানের ভাই বোন বলে গণ্য হবে। আল্লাহ পাক ইরশাদ করেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মাতা, তোমাদের কন্যা, তোমাদের বোন, তোমাদের ফুফু, তোমাদের খালা, ভ্রাতৃকন্যা, ভগ্নীকন্যা, তোমাদের সেই মাতা যারা তোমাদেরকে স্তন্যপান করিয়েছে, এবং তোমাদের দুধ বোন। সূরা আন-নিসা। পাশ্চাত্যের ফস্টার প্যারেন্টিং সিস্টেম দেখে অনেকেই ইসলামের এই বিধানকে বাড়াবাড়ি বলতে চান, যদিও তারা মুদ্রার অপর পিঠটাই কখনো বলেন না। পরিসংখ্যান অনুসারে খোদ আমেরিকায় প্রতি বছর ২,০০০ থেকে ২৫০০ অভিযোগ পাওয়া যায় ফস্টার প্যারেন্ট বা দত্তক নেওয়া অভিভাবকের বিরুদ্ধে।
যারা কিনা তাদের দত্তকৃত শিশুদের শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন। লাঞ্ছিত শিশুদের মধ্যে ৬০% মেয়ে, আর তাদের গড় বয়স মাত্র ৯ বছর। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সম্পর্ক ছিন্ন করেন এবং তার ইদ্দত পূর্ণ হয়ে যায়, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ের প্রস্তাব দিলে তিনি তা গ্রহণ করেন। জায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন, আল্লাহ তাআলা আমার মধ্যে এমন তিনটি বিশেষত্ব রেখেছেন যা আপনার অন্যান্য স্ত্রীদের মাঝে নেই। প্রথম এই যে আমার নানা এবং আপনার দাদা একই ব্যক্তি। দ্বিতীয় এই যে আপনার সাথে আমার বিয়ে আল্লাহ তাআলা আকাশে পড়িয়েছেন। আর তৃতীয় এই যে আমাদের মাঝে সংবাদবাহক ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম। জায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য স্ত্রীদের সাথে বেশ গর্ব করে বলতেন, তোমাদের বিয়ে দিয়েছেন তোমাদের অভিভাবক এবং ওয়ারিশগণ, আর আমার বিয়ে দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা সপ্তম আকাশের ওপর। যারা পারস্পরিক সম্মতির ভিত্তিতে ইনসেস্ট, সমকামিতার মতো জঘন্য বিষয়গুলোকে বৈধতার রায় দেয়, তারা এর পরেও ঠিক কিসের ভিত্তিতে এই বিয়ে নিয়ে আপত্তি তোলে তা আমাদের বোধগম্য নয়। আর আমাদের এই ভিডিওটা তাদের জন্যেও নয় যাদের একমাত্র রেফারেন্স হচ্ছে ইসলাম বিদ্বেষ। এই ভিডিওটি তাদের জন্য যারা হৃদয় দিয়ে সত্য খুঁজে নেবে। আমরা বিশ্বাস করি হৃদয়কে খোলা রেখে সত্য খুঁজলে পরম করুণাময় তার করুণার ধারা অবশ্যই বর্ষণ করবেন।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।